কিচ্ছু কাম না।
এই ওই মেডিসিন ওয়ালা বিস্কুটটা দাও, খাওয়াই অজ্ঞান করি।
আরে ভাই
বন্ধুরা, এখন আমি আছি বাইমাইল ফুট ওভার ব্রিজের উপরে। তো এই ভদ্রলোক একটি কর্নারে চুপি চুপি দাঁড়িয়েছিল। তা আসলে কেন উনি দাঁড়িয়ে আছে সেই বিষয়ে একটু বিস্তারিত জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
সালাম। ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম।
জোরে বলেন, আপনি কেমন আছেন?
আছি ভালো।
আমরা লক্ষ্য করলাম আপনি এখানে একা একা দাঁড়িয়ে আছেন, কি কারণে দাঁড়িয়ে আছেন?
হ্যাঁ, পায়ে ব্যথার জন্য স্যার।
পায়ে ব্যথা?
হ্যাঁ,
পায়ে কিভাবে ব্যথা পেয়েছেন?
পায়ে মনে হয় পড়ে গেছিলাম তো, পড়ে ব্যথা পাচ্ছিলাম।
কোথায় পড়ে গিয়েছিলেন?
ওই আমার ফ্যাক্টরি।
আপনি চাকরি করেন?
হ্যাঁ,
কিসের চাকরি করেন?
নোটারে নোটারে।
নোটার? নোটার কি
হ্যাঁ, স্টার স্টার স্টার।
মানে আপনি কি কাজ করেন?
আমরা বস্তা বই, চিনি চিনি ময়দা।
ও লোডার, লোডার। ও আচ্ছা, ওইটাকে আপনি বলছেন নোডার।
হ্যাঁ হ্যাঁ, চিনি ময়দা। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এমনি সবকিছু মিলে ভালো আছেন তো?
সব ভালো।
চাকরি টাকরি করতেছেন?
হ্যাঁ স্যার, পরিবারে চারজন, দুটো দুই মাইয়া এক বউ আর আমি।
কে কে আছে পরিবারে? কে কে? বউ একটাই?
হ্যাঁ, না এক,
ও, আর বিয়ে টিয়ে করেন নাই? আমাদের সরকার থেকে একটা পরিকল্পনা নিছে, যাদের বউ একটা তাদেরকে আর একটা করে বিয়ে করানো হবে।
না এক বই না, রাজি নাই আমি।
আপনি কি রাজি আছেন? খুব সুন্দরী কিন্তু।
সুন্দর সুন্দর, রাজি নেই।
হ্যাঁ, আপনার যেটা আছে ওইটাই সুন্দর, আর বিয়ে করবেন না?
হ্যাঁ, ওটাই সুন্দর। না,
আচ্ছা, তাহলে আপনার রক্তের গ্রুপ কি?
রক্তের গ্রুপ তো আমি জানি না স্যার, রক্ত মনার নিয়ে নেই।
রক্তের গ্রুপ জানেন না? আচ্ছা, তাহলে আপনার জন্য আরেকটা সুযোগ আছে, কল দিয়ে দেখি। আসসালামু আলাইকুম স্যার। জি, ভদ্রলোক একজন পাওয়া গেছে, কিন্তু ওনার রক্তের গ্রুপ উনি জানে না। আপনার কিডনি কি দুইটাই ভালো আছে?
তেহানো কিডনি তো ভালোই আছে। আমার মনার দুটো মেডিকেল আছে বাড়ি।
দুইটা মেডিকেল আছে। স্যার, ওনার কিডনি ভালো আছে দুইটাই। তা আমাদের যে পেশেন্ট, ওনার কিডনি লাগবে কয়টা? একটা হইলে চলবে না? তাহলে ওনাকে নিয়ে আসি, আনার পরে অপারেশন করে একটা কিডনি নিয়ে নেই। হ্যাঁ,
কিডনি নেবেন কে? আমি কি কোনো অপরাধ করছি যে কিডনি নেবেন?
এটা না, আপনি তো অপরাধ করেন নাই, কিন্তু আমাদের একটা পেশেন্ট আছে কোটি কোটি টাকার মালিক, আপনারে 5 লক্ষ টাকা দেওয়া হবে।
আমি দিয়ে পারবো না স্যার। 5 লক্ষকে আমি 1 লক্ষ দিলেও পারবো না, 10 লক্ষ দিলেও না, আমি কিডনি দিয়ে পারবো না।
5 লক্ষ বেশি না 1 লক্ষ বেশি?
আমার পরিবারে কি আমি কিডনি দিই না আর কিডনি দেবো না?
আপনি পরিবারেও দেন না। পরিবারে কি কিডনি দরকার ছিল?
দরকার ছিল, ছিল আমার পরিবারে।
হ্যাঁ, কার? আপনার ওয়াইফের কিডনি দরকার?
হ্যাঁ,
কয়টা দরকার?
একটা দরকার।
তারপর আমি
তাহলে অপারেশনের খরচটা আমাদের কোম্পানি দিয়ে দিব। আপনার কিডনি একটা আপনার বোর্ডে দেওয়া হবে, আর একটা কিডনি যে কোটিপতি আছে তারে দেওয়া হবে। আর আপনারে 5 লাখ বলছিলাম, 10 লক্ষ টাকা দেওয়া হবে।
না, কোনো রাজি নেই, কোনো রাজি নেই।
হ্যাঁ শোনেন, আপনি চলে যেতেছেন।
আমি জায়গা
না না, আপনি যাইতে পারেন না তো আপনার।
আমি না না, আমি শুধু আমি পায়ে তো ব্যথাই কোন চলে গেছি, আমি কোন চেলা আমি যাবো না।
আচ্ছা, আপনি কিডনি দিবেন না? আপনার না পায়ের সমস্যা, আপনি এত দূরে যাইতেছেন কিভাবে? এই যে তাহলে পায়ের অপারেশন করে দেই ফ্রিতে, সরকারি ভাবে পায়ের অপারেশন।
আমার দরকার না, আমার অফিস টান দিব, সেটা আমার অফিস টান দিব।
হ্যাঁ, অফিস থেকে দিব, দিব তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দিব। দুইবার এক চড়ছি আবার।
আচ্ছা, তাহলে আপনার কিছু টাকার ব্যবস্থা করে দেই।
না, টাকাও লাগবে না, আমার টাকারও দরকার না,
হ্যাঁ, আপনি খালি মেডিকেলে 10 মিনিট শুয়ে থাকবেন।
আমার কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
হ্যাঁ, দরকার নাই। আপনি বললেন পায়ের সমস্যা, অথচ
সমস্যা আছে, আমার অফিস আছে, আমার অফিস আছে।
হ্যাঁ আপনি আমার ধাক্কা দিতেছেন কেন?
না করতে আমার অফিস আছে, সমস্যা হলে আমার অফিস আছে।
অফিসে আছে, চা খাবেন?
হ্যাঁ, না আমি তো কিচ্ছু খাম না।
বিস্কুট? এই ওই মেডিসিন ওয়ালা বিস্কুটটা দাও, খাওয়াই আপডেট করি।
আরে ভাই,
আরে দাঁড়ান, আপনি দাঁড়ান দাঁড়ান।
আপনার ইয়ে।